বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ব্রয়লার মুরগি দিয়ে খুবই সহজে একদম পারফেক্ট কোরমা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। এই কোরমাটা রান্না করার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর ভিতরে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। আর এখানে একটা ব্রয়লার মুরগি আমি রেগুলার কাট করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের ভিতর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে এই পেঁয়াজ বেরেস্তার ভিতরে। এখন আমি পেঁয়াজটা যে বেরেস্তা করে নিব। আর এখানে আমি মিষ্টি দই নিয়েছি 2 টেবিল চামচ, আর এখানে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি কয়েকটা। আমি পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে এই তেলের ভিতরে আমি আরও 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এই বাদামের সাথে পেঁয়াজ বেরেস্তা আর এই মিষ্টি দইটা একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে টক দইও দিতে পারেন। আমার বাসায় মিষ্টি দই ছিল, এজন্য আমি মিষ্টি দইটাই ব্যবহার করেছি। আর এর ভিতর দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 4টা সাদা এলাচ আর 4টা লং দিয়ে এখন এই পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর ভিতর আমি যে মুরগিগুলো কেটে রেখেছি সেই মুরগিটা এর ভিতরে দিয়ে দিব। এই ব্রয়লার মুরগি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এই জন্য একটু তেলের ভিতর এভাবে ভেজে নিলে মুরগিটা একটু শক্ত থাকে, তখন খেতে বেশ ভালো লাগে। এখন এই যে আমি এই পেঁয়াজের সাথে এই মুরগিটা ভেজে নিচ্ছি। মুরগিটা এই যে ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এর চাইতে বেশি ভাজার দরকার নাই। এভাবে হালকা একটু ব্রাউন হলেই আমি এর ভিতরে এখন বাটা মশলা দিয়ে দিব। এর ভিতরে এখন 1 চামচ পরিমাণ আদা বাটা, 1.5 চামচ পরিমাণ দিব আমি রসুন বাটা। মুরগিতে সবসময় আদার চাইতে একটু রসুনটা বেশি দিতে হয়। 1.5 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে এর ভিতরে আমি 1 চামচ পরিমাণ দিলাম জিরা বাটা, আর দেব 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে এখন বেশ ভালোভাবে কষিয়ে নিব। আর দিলাম 1 চামচ পরিমাণ লবণ। এখন এই মশলাটা মুরগির সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়ে এখন আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আপনারা ইচ্ছা করলে বাদ দিতে পারেন, এটা আমি শুধু একটু হালকা কালারের জন্য হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। এখন সব একসাথে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর যে আমি মশলাটা করে রেখেছিলাম, যে পেঁয়াজ বেরেস্তা, বাদাম আর মিষ্টি দই, এটা দিয়ে দিলাম। আপনারা যদি বাসায় টক দই না থাকে এভাবে মিষ্টি দই দিয়েও করতে পারেন। আবার যদি কোনো দই না থাকে তাহলে দুধের মধ্যে লেবু বা ভিনেগার দিয়ে আপনারা এভাবে দই বানিয়ে কোরমাটা রান্না করতে পারেন। খুব সহজেই কিন্তু এই কোরমাটা রান্না করা যায়। বাসায় থাকা উপকরণ দিয়েই খুব সহজে এভাবে আপনারা খুব মজার কোরমা বানিয়ে নিতে পারবেন।
এখন যে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে, আমি এখানে কোনো পানি দিব না, দুধ দিয়েই আমি কোরমাটা রান্না করবো। আর দুধ দিয়ে কোরমাটা রান্না করলেই কিন্তু টেস্টটা বেশি মজা হয়। এখন এই যে দুধটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নিব। খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু এই ব্রয়লার মুরগি দিয়ে কোরমা রান্না হয়ে যায়, আর খেতেও কিন্তু খুবই মজা হয়। এই যে 5 মিনিট পরে এখন আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে নিয়ে এখন এর ভিতরে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিলাম 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এখন আমি এর ভিতর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি দেখে কিন্তু কোনো চিনি দিলাম না। যদি আপনারা টক দই দিয়ে বানান তাহলে অবশ্যই একটু চিনি দিতে হবে। এই মিষ্টি দই দেওয়ার কারণেই কিন্তু কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হবে। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। এই যে হয়ে গেল খুব সহজে খুবই মজার ব্রয়লার মুরগির কোরমা। এই কোরমার গ্রেভিটা খেতে এত মজা হয়েছিল, আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন। আর রান্নাটা ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।